আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি যে জায়গাটিতে আছি, বিশেষ করে যারা জর্ডান প্রবাসী সবারই পরিচিত এই জায়গাটি, বিশেষ করে যারা আম্মানে থাকেন তাদের পরিচিত বেশি। আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে দেখাইতেছি, দেখেন কত সুন্দর এই পার্কটা, বিশাল বড় একটি পার্ক। আর পার্কটি হচ্ছে আম্মানে আল বালাদে। এই হচ্ছে আমার সাদিক, সে ভিডিও করতেছে টিকটকের। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। আর সাথেই থাকুন, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে পার্কটা দেখাইতেছি। বিশাল বড় একটি এরিয়া। এই সাদিকও ভিডিও করতেছে। এই যে এই পাশের পিলারগুলো কিন্তু অনেক মোটা মোটা একটা পিলার আর অনেক বড়, পিছনেরগুলো আরও অনেক বড়। তো আপনাদেরকে দেখাইতেছি, সাথে থাকুন, দেখতে থাকুন, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন ভিডিওটি। আবারও বলতেছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। আর যে সামনে যে সিঁড়িগুলো দেখতেছেন, এই সিঁড়ি দিয়ে উঠে বাইরে বের হয়ে যায়। তো অনেক আবার ওদিক থেকে আসতেছে, বের হইতেছে। এটা হচ্ছে ভিতরে আসা আর বের হওয়ার রাস্তা। দেখেন অনেকগুলো গেট আছে, শুধু একটা গেট না, চারি পাঁচটা গেট আছে চারিদিক দিয়েই। এই যে দেখেন কত বড় পিলার, দেখছেন বিশাল বড় পিলার, অনেক পুরনো এই পিলারগুলো। এখানে কিন্তু অনেকগুলো ফুটবল দেখতেছেন, আবার অনেকে ফুটবল করে মনে করে এসে ব্যথা দেন না, কারণ হচ্ছে এগুলো হচ্ছে পাকার বসার জন্য এগুলা দিয়ে দিছে আর কি, ঠিক আছে। তো আমরা হাঁটতে হাঁটতে আর একটু সামনের দিকে যাইতেছি। তো এখানে আবার একটা রেস্টুরেন্ট আছে, এই যে সামনে যে ডাইন পাশে এটা দেখতেছেন, এটা একটা রেস্টুরেন্ট। এখন আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে যাবো। সবাই মনে করেন ভিডিও নিয়ে ছবি উঠানো নিয়ে ব্যস্ত। দেখেন দুই পাশে লাইট লাগা দিচ্ছে, অনেক সুন্দর লাগতেছে ওই মাঠটা। এই যে এটা হচ্ছে রেস্টুরেন্ট। তো আমরা এখন বাইরে বের হয়ে গেছি, এখন হাঁটতে হাঁটতে চলে যাব ব্যাংকে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন আর ভিডিওটি সবাই বেশি করে শেয়ার করে দিবেন, আর কমেন্ট করতে তো একদম ভুলবেনই না।